এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আলোচনায় যেটা আমাদের মেন আলোচনা উঠে এসেছে সেটা হচ্ছে আমাদের লিস্ট নিয়ে কি হবে। এই লিস্ট নিয়ে উনি যেটা বলেছেন, উনি বলেছেন সোমবার উনি একটা লিস্ট দেওয়ার চেষ্টা করবেন এবং সোমবার উনি একটা লিস্ট দেবেন। মানে উনি এরকম আশা করতে বলেছেন যে সোমবার আমাদের কয়েকজনকে ডেকেছেন, উনি এই লিস্ট অলরেডি শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছেন এবং ওখান থেকে হয়তো ডিআই অফিসে সার্কুলেট করা হবে। এবং আমরা বলেছি সেটা তো আমরা ডাইরেক্ট পাবো না, তাহলে আমরা কিভাবে পাবো যোগ্যদের লিস্ট? উনি সেই ক্ষেত্রে বলেছেন যে আপনারা সোমবার আসুন, আমরা সোমবার একটা লিস্ট দেওয়ার চেষ্টা করবো বা লিস্ট দেবো। সোমবার উনি লিস্ট দেবে বলেছেন। এটা হচ্ছে যে মেন দাবি ছিল এবং উনি সেটা সোমবার ডেকেছেন, এক নম্বর। আর দু নম্বর যে সমস্ত অন্যান্য দাবি ছিল সেক্ষেত্রে উনি সমস্ত ওনার লিগ্যাল সেলের অজুহাত দিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং অন্যান্য কোনো রকম উনি সহযোগিতা সেইভাবে করেননি, কোনো সহযোগিতা পায়নি। কিন্তু আমাদের ব্যাংক লোনের যে ব্যাপারটা ছিল, যারা ব্যাংক লোন নিয়েছিল তাদের কি হবে, তাদের ব্যাংক থেকে খুব প্রেশার আসছে, সেই ব্যাপারে কি হবে, সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে উনি স্পষ্ট কিছু উত্তর দিতে পারেননি। কিন্তু ব্যাংক লোনের ব্যাপারে উনি বলেছেন উনি ওনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের কাছে উনি হচ্ছে জানাবেন, সেটা উনি তাড়াতাড়ি জানাবেন কি করা যায়। আর কারো কিছু প্রশ্ন আছে কি কিছু জানার? আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আলোচনা করে জানাবো, ওটা আমাদের আলোচনা এখনো হয়নি। এটা আমরা যে মিটিং এ গেছিলাম, যে চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানে কি হয়েছে এটা আমি তাদের জন্য বলছি।
আজকে কি এখানে অবস্থানে থাকছে?
এখনো কিছু আলোচনা হয়নি সেই ব্যাপারে, না এখনো কিছু আলোচনা হয়নি।
আপনারা তার মানে এখন জিডি মিটিং করবেন তো?
হ্যাঁ, আমরা একটা মিটিং করবো। হ্যাঁ, আমাদের এখন একজন হসপিটালাইজড হয়েছে, ওখানে আমাদের কিছু সদস্য গিয়েছে, ওই সদস্যরা আসুক, তারপর আমরা আলোচনা করে ওটা জানাবো।